আসসালামু আলাইকুম, hello everyone, welcome to my new blog. তো আজকে আমরা একটা বিয়ের দাওয়াতে গিয়েছিলাম। তো এটা আজকের ভিডিওটা নয়, এটা কয়েক সপ্তাহ আগের ভিডিও ছিল। তো এডিটিং করার টাইম পাইনি। তো এই তো আমাদের বাসা থেকে বেশি দূরে না, বা আমার ছোট ভাইয়ের ছোট ভাইয়ের ছোট ভাইয়ের বিয়েতে গিয়েছিলাম। তো আয়ান, আরিয়ান, আমি আর হচ্ছে আমার ভাই, আমরা এই চারজনই গিয়েছিলাম। তো বাসার অনেক কাছে। আর এই এক বছর আগে এখানে যে যার বিয়ে খেয়েছি তার বড় ভাইয়ের বিয়েও এক বছর আগে খেয়েছিলাম। সেখানে আমি, আয়ান আর হচ্ছে বাবু ছিল, আর আরিয়ান ছিল সেদিন গাজীপুর। তো এই তো একটা সুন্দর একটা বউ দেখতে পাচ্ছেন, বউটা মাশাল্লাহ খুবই সুন্দর, মাশাল্লাহ মাশাল্লাহ। তো এদিক দিয়ে আয়ান, আরিয়ান ওয়েট করছে। আমরা একটু লেট করে গিয়েছিলাম। তো সবাই চাচ্ছিল যে টেবিলটা যখন ভরবে দেন আমাদের সবাইকে খাবার সার্ভ করবে, বাট কোনো মানুষই হয়নি। সবার লাস্টে গিয়েছিলাম, এর জন্য আমাদের একটু লেট, মানে ওয়েট করতে হচ্ছিল যে কেউ আসে কিনা। তো যাই হোক, তো আমাদের জন্য এইটা হচ্ছে বড় ভাই, যার বিয়ে আমরা এক বছর আগে খেয়েছিলাম। তো এক বছর পরে হচ্ছে ছোট ভাইয়ের বিয়ে খেয়েছি। এই তো অলমোস্ট আমাদের খাবার দিয়ে দিয়েছে, এখন আমরা খাচ্ছি। আয়ানকে ছোট্ট, অল্প, ছোট্ট, মানে ছোট্ট একটা, ছোট্ট অল্প একটু রাইস দেওয়া হয়েছিল। ও তো খেতে পারে না, যতটুকু খেয়েছে তো এনাফ। যাই হোক, তো আমার ব্লগ যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই ফেসবুক পেজে যে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আর ইউটিউবে যে একটা সাবস্ক্রাইব করে দিবেন। আর খাবারগুলো মাশাল্লাহ মাশাল্লাহ এত টেস্ট হয়েছিল, অনেক মজা হয়েছিল। তো আমরা একটু ফটোশ্যুট করলাম। তো ফটোশ্যুট করার পরে একটু ভিডিও নিলাম, তো দেখলাম তো আর সবাই এখন বউরা খাবে, সবার খাওয়া দাওয়া তো শেষ। তো এই তো আমাদের আজকের ব্লগ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।